আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে হুতিরাও। আরও জানিয়ে দেব যে কোনো সময় ন্যাটো ভূখণ্ডে হামলায় সক্ষম রাশিয়া, বলছে জার্মান কর্মকর্তা। এরপর থাকছে মিনিটম্যান 3 মিসাইলের পরীক্ষা, আমেরিকার তীব্র উত্তেজনা। এবং সর্বশেষ থাকছে খুব শীঘ্রই গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের আশা ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে হুথিরাও। হঠাৎ করেই কিসের প্রস্তুতি নেওয়ার ঘোষণা দিল ইয়েমেনের হুথি বিদ্রোহীরা? ইসরায়েলকে এবার নিরাপত্তা দিতে পারবে তো বিশ্বমড় যুক্তরাষ্ট্র? সংঘাত ছড়িয়ে দখলদার ইসরায়েল যখন মধ্যপ্রাচ্যে ত্রাসের রাজত্ব সৃষ্টি করছে, তখন প্রতিরোধের ঢাল হিসেবে সবসময় নিজেদের পরিচয় দিচ্ছে হুথি বিদ্রোহীরা। তাদের একটাই লক্ষ্য, ইহুদিবাদী শাসন ব্যবস্থার ধ্বংস নিশ্চিত করা। কিন্তু যুক্তরাষ্ট্রের ছত্রছায়ায় মাঝে ইসরায়েলকে শায়েস্তা করতে পারবে তো ইয়েমেনের যোদ্ধারা? সেসব তথ্য নিয়ে এবারের ইনসাইড স্টোরিতে থাকছে চুলচেরা বিশ্লেষণ। ধরুন সারেসারি প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র ছুটে চলেছে ইসরায়েলের দিকে, ঠেকাতে পারবে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? আর যদি তাই হয়, তাহলে ঘোর অন্ধকার অপেক্ষা করছে ইসরায়েলের জন্য। পরিস্থিতি কি সেদিকেই গড়াচ্ছে? কি ঘটতে চলেছে মধ্যপ্রাচ্যে? তেহরান থেকে শুরু করে ইয়েমেন টানটান যুদ্ধের সাজে প্রস্তুত। কি কারণে হঠাৎ এই উত্তেজনা? কোনো রাজনৈতিক ঘটনা বা সামরিক ঘটনার ধারাবাহিকতা এটাকে এত তীব্র করে তুলেছে? ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি হঠাৎই ইসরায়েলকে উদ্দেশ্য করে জানিয়েছে তাদের পরিকল্পনা। ইহুদিবাদী শাসনকে জবাব দিতে ইয়েমেন প্রস্তুত, এমনটি জানিয়ে হুতিদের রাজনৈতিক ব্যুরো সদস্য মোহাম্মদ আল ফারাহ বলেছেন, আমরা কেবল প্রচারণা কিংবা গণমাধ্যমে বক্তৃতা দেওয়ার মাঝেই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ বলয় গড়ে তুলছি না, বরং রাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগতভাবে ইহুদিবাদীদের ভবিষ্যৎ ধ্বংস করার জন্যই এগিয়ে যাচ্ছে। ৩ নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির মাঝেও ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। মানবতার সবচেয়ে নির্মম ইতিহাসের সাক্ষী পুরো বিশ্ব। এদিকে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র ইস্যুকে ঘিরেও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন বাস্তবতায় মধ্যপ্রাচ্যের নতুন ক্ষমতার উৎস হিসেবে প্রতিরোধের ঢাল হয়ে দাঁড়াচ্ছে হুতি বিদ্রোহীরা। গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যা শুরুর পর থেকেই ইসরায়েলের বিরুদ্ধে নৌ ও ক্ষেপণাস্ত্র অভিযান চালিয়ে আসছে হুথির বিদ্রোহীরা। বিশেষ করে লোহিত সাগরে চলাচলরত ইসরায়েলের পণ্যবাহী জাহাজগুলোকে লক্ষ্য করে বেশ কয়েক দফায় মিসাইল হামলা চালিয়েছে ইরান সমর্থিত হুত বিদ্রোহী গোষ্ঠী। তবে হুতিদের দমানোর চেষ্টা ইসরায়েল যে করেনি তা নয়, তবে তাতেও কোনো লাভ হয়নি। যতই হুতিদের উপর হামলা করা হয়, ততই যেন তাদের আক্রমণ আরও বাড়ে। তাই এই সময় এসে হুতিদের কাছ থেকে পাওয়া হুমকি ইসরায়েলিদের নিঃসন্দেহে দুশ্চিন্তায় ফেলবে, কথা বলাই যায়। ইসরায়েলকে শায়েস্তা করার এই যুদ্ধমঞ্চে হুতিরা কি একা, নাকি পাশে আছে কোনো এক রুখা অদম্য আত্মবিশ্বাসী এক দেশ? পশ্চিমা গোয়েন্দাদের দাবি কিন্তু তেমনটাই। তাদের সন্দেহ, পারস্য উপসাগরীয় রাষ্ট্র ইরান, পাশে রয়েছে ইয়েমেনের।
যে কোনো সময় ন্যাটো ভূখণ্ডে হামলায় সক্ষম রাশিয়া, বলছে জার্মান কর্মকর্তা। সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর ওপর যে কোনো সময় সামরিক হামলা চালানোর সক্ষমতা রয়েছে রাশিয়ার। তবে ইউক্রেনের সঙ্গে রাশিয়া যুদ্ধে ব্যস্ত থাকায় সে সক্ষমতা সীমিত আকারে বলে উল্লেখ করেছেন জার্মান সামরিক কর্মকর্তা। এক সাক্ষাৎকারে জার্মান যৌথ সামরিক অভিযান কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আলেকজান্ডার সলফ্র্যাঙ্ক বলেন, রাশিয়ার বর্তমান সামরিক সক্ষমতা বিবেচনা করলে তারা আগামীকালই ন্যাটো অঞ্চলে দ্রুত ও সীমিত আঞ্চলিক হামলা শুরু করতে পারে। আলেকজান্ডার সলফ্র্যাঙ্ক 2024 সাল থেকে জার্মান যৌথ অপারেশন কমান্ডের নেতৃত্ব দিচ্ছেন। তিনি ন্যাটোর নিরাপত্তা পরিকল্পনা ও সমন্বয়ের সঙ্গেও জড়িত। সলফ্র্যাঙ্ক বলেন, রাশিয়া হামলা করলে এটি হবে ছোট পরিসরের, কারণ তারা এখনও ইউক্রেনে ব্যাপকভাবে জড়িত। সলফ্র্যাঙ্ক সতর্ক করেছেন, রাশিয়া যদি অস্ত্র উৎপাদন বাড়াতে থাকে তবে 2029 সালের মধ্যে ন্যাটো জোটের বিরুদ্ধে বৃহৎ আকারের আক্রমণ চালানোর সামর্থ্য অর্জন করতে পারে। তবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, মস্কোর কোনো আক্রমণ করার পরিকল্পনা নেই। 2022 সালে ইউক্রেনের রাশিয়ার অভিযান ছিল ন্যাটো সম্প্রসারণের হুমকির বিরুদ্ধে রক্ষামূলক পদক্ষেপ। সলফ্র্যাঙ্ক জানান, ইউক্রেনে কিছু সামরিক বিপর্যয় সত্ত্বেও রাশিয়ার বিমান বাহিনী এখনও যথেষ্ট শক্তিশালী। তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র বাহিনী একেবারে আগের অবস্থায় রয়েছে। রাশিয়ার কৃষ্ণসাগর নৌবহর উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছে, তবে অন্যান্য নৌবহর অক্ষত রয়েছে। সলফ্র্যাঙ্ক বলেন, রাশিয়ার কাছে পর্যাপ্ত যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে, আগামীকালই সীমিত আক্রমণ করতে সক্ষম। তবে এই ধরনের আক্রমণের পরিকল্পনা বর্তমানে করা হচ্ছে কিনা তা উল্লেখ করেননি তিনি। ন্যাটো অর্থাৎ নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা, এই সামরিক জোট 1949 সালে প্রতিষ্ঠিত হয় সদস্য দেশগুলোকে প্রতিরক্ষা ও নিরাপত্তায় সহযোগিতা নিশ্চিত করতে। ন্যাটো বর্তমান নিজেদের ভূখণ্ডের প্রতিরক্ষার দিকে নজর দিচ্ছে। ন্যাটো সম্প্রসারণকে রাশিয়া নিজেদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে, বিশেষ করে পূর্ব ইউরোপে ন্যাটোর সামরিক ঘাঁটি বৃদ্ধি। এরই পরিপ্রেক্ষিতে পূর্ব সীমান্ত এলাকায় সামরিক উপস্থিতি ও অস্ত্র বৃদ্ধি করেছে রুশ সেনাবাহিনী।
মিনিটম্যান 3 মিসাইলের পরীক্ষা, আমেরিকার তীব্র উত্তেজনা। রাশিয়া চীনের সামনে চরম সিদ্ধান্ত নিল আমেরিকা। দুই মহাশক্তিধর দেশকে সমানাসমানে টেক্কা দিতে মরিয়া চেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। বিশেষ করে রাশিয়ার একের পর এক পরমাণু অস্ত্র বহনে সক্ষম মিসাইল সহ শক্তিশালী সমরাস্ত্রের পরীক্ষার পর নড়ে চড়ে বসেছে যুক্তরাষ্ট্র। এবার দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল মিনিটম্যান 3 এর পরীক্ষা চালিয়ে রাশিয়া চীনকে চমক দেখাল ওয়াশিংটন। মার্কিন বিমান বাহিনীর গ্লোবাল স্ট্রাইক কমান্ড এই ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে। বুধবার ক্যালিফোর্নিয়ায় ভেন্ডেনবার্গের সামরিক ঘাঁটি থেকে ছোড়া হয় Minuteman 3 intercontinental ballistic missile. Screen শুষ্করুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্ক্রিনটাকে রিভাইজ করো। সেটি প্রায় 6700।
৫৯ কিলোমিটার দূরত্ব পেরিয়ে মার্শাল দ্বীপপুঞ্জে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে বলে দাবি মার্কিন সামরিক বাহিনীর। মার্কিন বাহিনী বলছে, এই মিসাইল পরীক্ষার বিষয়ে কয়েক মাস আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল তারা। রুশ সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্স অনুসারে মিনিটম্যান 3 পরীক্ষার বিষয়ে ক্রেমলিনকেও আগাম খবর দিয়েছে পেন্টাগন। রুশ প্রেস সচিব ডিমিট্রি পেসকভের দাবি, আগে থেকেই এই পরীক্ষার বিষয়ে জানত রাশিয়া। মাত্র কদিন আগেই এশিয়া সফরের মধ্যে মস্কোর বুরেভেস্তনিক সহ বিভিন্ন শক্তিশালী সমরাস্ত্রের পরীক্ষা দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন মার্কিন প্রেসিডেন্ট। সেই সফরেই চীন রাশিয়াকে টেক্কা দিতে পরমাণু অস্ত্রের পরীক্ষা শুরু করতে আমেরিকার যুদ্ধ মন্ত্রণালয়কে নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরেই আমেরিকার মিসাইল পরীক্ষা চলমান উত্তেজনার আগুনে ঘি ঢেলেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অবশ্য বারবার নিজের সামরিক সক্ষমতা আর পশ্চিমাদের সামনে মাথা নত না করার ঘোষণা দিয়ে আসছেন। ২১ অক্টোবর পরমাণু অস্ত্র বহনে সক্ষম বুরেভেস্তনিক ক্রুজ মিসাইলের সফল পরীক্ষার দাবি করে মস্কো। মিসাইলটি ১৪,০০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে জানিয়েছে। এরপর পরমাণু শক্তিচালিত স্বয়ংক্রিয় মনুষ্যবিহীন সাবমার্সিবল যান পোসাইডনেরও সফল পরীক্ষা হয়েছে বলে পশ্চিমাদের সতর্কবার্তা দেন ভ্লাদিমির পুতিন। এর মধ্যে পরমাণু অস্ত্র পরীক্ষার ঘোষণা দিয়ে দূরপাল্লার মিসাইল পরীক্ষা চালাল ওয়াশিংটন। সে সময় ট্রাম্প বলেছিলেন, পরমাণু অস্ত্রের মারাত্মক ধ্বংসাত্মক শক্তির কারণে এগুলোকে ঘৃণা করতেন তিনি। কিন্তু চীন রাশিয়ার শক্তির কাছে এছাড়া কোনো বিকল্প পথও খোলা নেই। আগামী ৫ বছরের মধ্যে দুই দেশই পরমাণু অস্ত্রের নিরিখে আমেরিকার সমানে সমানে পৌঁছে যেতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
খুব শিগগিরই গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের আশা ট্রাম্পের। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে খুব শিগগিরই আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করা হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে মধ্য এশিয়ার এক নেতার সঙ্গে বৈঠকের পর তিনি এ তথ্য জানান। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, গাজার পরিস্থিতি খুব ভালোভাবে এগোচ্ছে, আমরা শিগগিরই সেখানে আন্তর্জাতিক বাহিনী দেখতে পাব। গাজা ইস্যু নিয়ে এখন আর বেশি কিছু শোনা যাচ্ছে না। যদি হামাসের সঙ্গে কোনো জটিলতা দেখা দেয়, তাহলে বিশ্বের